কেমন আমি বলতেছি, কেন আমরা অঞ্জলি দিই? শাস্ত্রে কি বলেছে? এটাও বলেছে, একটা উপকার আছে যে একজন ভদ্রলোক মানে জন্মের পর থেকে কোনোদিন ভালো কাজ করে নাই, খারাপ কাজই করে গেছে জীবন ভরি। সবাই খারাপ কাজ করছে, কেউ কথা বলবে না, এই যে হাতে হাতে দেওয়া কথার মধ্যে নাই, হাতে কাজ করবা কানে শুনবা, একটু সময় চলে গেলে আর ডাকলেও পাওয়া যাবে না। কাজেই এই গল্পটা শোনো, কেন আমরা অঞ্জলি দিচ্ছি, দরকার কি? কতজন তো এসে হরি বলে গান গেয়ে খা বিড়ি টিড়ি পান খেয়ে চলে যায়, তারা তো দিয়ে যায়, কিন্তু আমরা দিই না কেন? কারণ আছে, শোনো। আরে এইখানে সব কাজ ফেলাই দিয়া, কত সংসারের কাজ, সবাই কাজ, এই যে যারা এসে এর ব্যাঘাত দেওয়ার লোক না, ফাঁকি দেওয়ার লোক না, সংসারে খাঁটি মানুষেরা, সেই খাঁটি মানুষও তো এখানে এসেছে। সেই কা কামাই দিলে কামাই হয়, সেই কামাই দেশে এরা কামাই করার জন্য, সে কামাই করবে না? কামাই জিনিসটা কি শোনো, কেন অঞ্জলি দিতে হয়? করছে কি, এক ভদ্রলোকের জীবনে একটা ভালো কাজ করেনি, এটাও লেখা আছে কিন্তু। তা একদিন ওই পথের রাজপথ দিয়ে আসতেছে, একটা পথের কাছে একটা ফুলের গাছ, খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। সে ফুল দেখলে তো মানুষের আকুল হয় প্রাণ, হ্যাঁ আকুল হয়েছে, পট করে দূরে ফুল তুলেছে। এখন ফুল তুলে রাস্তা দিয়ে যাচ্ছে, বা হাতেতে ডান হাত, ডান হাতেতে বা হাত, এই নাচাতে নাচাতে নিয়ে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে এই ফুলটা মনি মলিন হয়ে গেছে, হাতের ঘষায় ঘষায় সেই সৌন্দর্য আছে নাকি, সে মলিন হয়ে গেছে, আর ফেলে দিবে, আর ফেলে দেওয়ার অ্যাটেম্প নিয়েছে। দেখি যে একটা লোক একটু আগে বোধহয় পায়খানা করে গেছে, এখন কি কবে অ্যাটেম্প নিয়ে আসার ফেলতেই তো হবে, কি বলবে, বিষ্ঠায় নম, এই নম বলে ফিরে চলে গেছে। এখন দিন যায় দিন যায়, তার গোনা দিন ফুরিয়ে গেছে, জমে তারা নিয়ে গেছে। এখন নিয়ে তো গেছে, দেখো তো এই চিত্রগুপ্তের বলছে, দেখো এর কি আছে, এর লেখা কি আছে। তো দেখিস কি, দেখছে যে এ জীবনে একটা ভালো কাজও করে নাই, এর অনন্তকাল, ঠিক আছে, এর অনন্তকাল নরক যন্ত্রণা ভোগ করতে হবে। দেখে যে পাশে পাশে একটা কড়াই টক বকা জাল জাল আছে, ভাবছে ওইখানে ওইখান তো আমারও ফেলবে না, ঠিক আছে।
হঠাৎ চিত্রগুপ্ত বলছে যে রাজামশাই, ওর একটু পুণ্য আছে। কীরকম? ও একদিন তাচ্ছিল্য ভরে বিষ্ঠায় নম বলে একটা ফুল ফেলে দিয়েছিল। তা তাচ্ছিল্য ভরে হোক আর যা হোক, বিষ্ঠায় নম বলে দিয়েছিল। তো এই নম বললে ফুল দিলে কাকে পায়? তুমি ছাড়া তো জগতের কেউ পায় না। ওইটুকু একটু পুণ্য আছে। বিষ্ঠায় নম, বিষ্ঠায় তো তুমি, বিষ্ঠার মধ্যেও তুমি, কীটের মধ্যেও তুমি, সব জায়গায় তুমি, নম একমাত্র তুমিই পাও। তো সেই জন্যেই সেই পুণ্যে আট বেহারার পালকি চড়িয়ে এই স্বর্গরাজ্য যেটুক পারে ঘুরিয়ে আসতে হবে, এইটুকুর পুণ্য। আর সব নরক যন্ত্রণা, সরষে তেলের কড়াইতে যেতে হবে। এখন ও ভাবছে, হায় রে, আমার তো আর বাঁচার কোনো পথ নেই, আমার আর শান্তি নাই, তো এখন কি করি? তো যা যমরে বলছে, মহারাজ আমার একটা প্রার্থনা, আমি কি এই আমার কাছে জিজ্ঞাসা করছে যে ওই ওই ছেলেটা ওই ছেলেটার কাছে, আচ্ছা তুমি কোনটা চাও? ও ভাবছে যে আবার তো অনন্তকাল তো নরক আছেই, তার আগে এই স্বর্গ সুখটা ভোগ করে যাই। তা রাজামশাই, এই স্বর্গ সুখটা আমি ভোগ করছি চাচ্ছি, তাই এই এক ঘন্টা আট বেহারার পালকিতে চড়ে আমার ঘুরবার কথা, তা এক ঘন্টা, তা আমি এদের যা বলবো শুনবে তো? বলে হ্যাঁ, তুমি যা বলবো শুনবে। এই ওঠো ভাই, আমাকে উঠাও। উঠাইছে, তা শোনো আমার কথা শোনো, এই এমন জায়গা দিয়ে নিয়ে যাবা যে আমি এই বসে পালকিতে বসে ফুল তুলতে পারি, এইরকম জায়গা দিয়ে নেবা। তখন সে ওই যে আগে সেইভাবে ফুলের বাগান যেখানে এইভাবে নিয়ে যাচ্ছে আস্তে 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 আস্তে। আর একটা ফুল তুলতেছে, বলছি আমি তাচ্ছিল্য ভরে তো বিষ্ঠা নম বলে ফেলেছিলাম, এখন তার জীবনে এখন নরক হয়ে যেতে হবে, তেল টক বগাচ্ছে, ও অবস্থা তার কেমন হয়। ওই বিষ্ঠায় নম বলে চোখের জলে ভেসে ভেসে ফুল দিচ্ছে, বিষ্ঠায় নম, বিষ্ঠায় নম, বিষ্ঠায় নম। এই দিতে দিতে এক ঘন্টা ঘুরে আইছে, আবার গিয়ে দাঁড়াইছে, এই যে হয়েছে ঘুরলি। এই চিত্রগুপ্ত দেখো তো, দেখেছে কত পাতা চলে গেছে এক ঘন্টার মধ্যে। তারপর ওর নাম পেয়েছে, কিন্তু দেখেছে নাম আছে, কিন্তু ওর যে নরক ভোগ তা নাই, অনন্তকাল স্বর্গভোগ স্বর্গসুখ রয়েছে, সে নরক ভোগ আর হলো না। দেখেছেন? কাজেই আজ আমরা ঠাকুর চরণে অঞ্জলি দিচ্ছি। একদিন এ চিত্রগুপ্ত নয় রে সুপ্ত মিলিয়ে রেখেছে খাতা, ও চিত্রগুপ্তের খাতা সব লেখা থাকবে। এই একটু দান সময় একদিন আমরা ঠাকুরকে ভালোভাবে দেই আর না দেই, একটু অঞ্জলি দিচ্ছি। ভবিষ্যতে যদি আমরা কি ভালো করছি আমাকে জানা নাই, হ্যাঁ যা হয় হবে। যখন এটা আমরা শুনেছি আমি সেইভাবে দিই।
বিষ্ঠায় নমঃ বলে দিয়ে আমাদের শান্তি হরি চন্দ্রায় নমঃ দেবো। অসুবিধে কি? একদিন তো জীবনে কিছু হলো, আর কিছু হোক আর না হোক, তাই তো সবাই।